কলকাতার নতুন সিপি মনোজ ভার্মা, বিনীতকে কোথায় পাঠালেন মমতা? কলকাতার পুলিশ কমিশনার হলেন মনোজ ভার্মা। বিনীত গোয়েলের পরিবর্তে তার দায়িত্বে সিপি হলেন মনোজ ভার্মা। তিনি এতদিন এডিজি আইন শৃঙ্খলার দায়িত্বে ছিলেন। বিনীত গোয়েলকে দায়িত্ব দেওয়া হলো এডিজি স্পেশাল টাস্ক ফোর্স। নতুন এডিজি আইন শৃঙ্খলা হলেন জাভেদ শামীম। কলকাতার নতুন ডিসি হলেন দীপক সরকার। এতদিন এই দায়িত্বে ছিলেন অভিষেক গুপ্তা। তাকে পাঠানো হলো সেকেন্ড ব্যাটালিয়নে। এডিজি আইবি হলেন জ্ঞানবন্ত সিং। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের পরই কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবি নিয়ে সোচ্চার হয়েছিলেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। লালবাজারে গিয়ে তাকে মেরুদণ্ড উপহার দিয়ে এসেছিলেন। সোমবার বিকালে কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করার পরও জুনিয়র চিকিৎসকরা বলেছিলেন, বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়ার ব্যাপারে সদর্থক আলোচনা হয়েছে। বৈঠক শেষে মমতা সাংবাদিকদের সামনে জানিয়ে দেন, আন্দোলনকারীদের চিকিৎসকদের দাবি মেনে নিয়ে বিনীত গোয়েলকে সিপির পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। প্রশ্ন উঠেছিল, কে সিপি হবেন? নিয়ম অনুযায়ী এডিজি পদমর্যাদার আধিকারিককেই সিপি করা হয়। সংকটকালীন পরিস্থিতিতে এই রদবদলের ক্ষেত্রে দুটি বিষয় লক্ষ্য করা হয়। এক, লিডারশিপ কোয়ালিটি, ফোর্সের কাছে গ্রহণযোগ্যতা। দ্বিতীয়ত, ক্লিন ইমেজ, অর্থাৎ স্বচ্ছ ভাবমূর্তি। এক্ষেত্রে বলা যায় দু হাজার সাত সালের কথা, যখন রিজওয়ানুর হত্যা মামলার পর আইপিএস প্রসূন মুখোপাধ্যায়কে সরিয়ে গৌতম মোহন চক্রবর্তীকে দায়িত্ব দেওয়া হয়েছিল। সেক্ষেত্রেও ক্রাইসিস মোমেন্টের লিডারশিপের ক্ষেত্রে এই বিষয়গুলিকেই মাথায় রেখেছিল বাম সরকার। যে নামগুলো উঠে এসেছিল তাতে সবার আগে ছিলেন জাভেদ শামীম, তারপরই সুপ্রতিম সরকার। কিন্তু জানা যাচ্ছে জাভেদ শামীম, সুপ্রতিম সরকার কেউই পুলিশ কমিশনারের দায়িত্ব নিতে চাননি। উল্লেখ্য, ডিসি নর্থ দীপক সরকারও বাম আমলে এসডিপিও খড়গপুর হিসেবে দায়িত্ব সামলেছেন। মাওবাদী দমন অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। অ্যাডিশনাল এসপি হিসেবে বীরভূম, নদিয়ায় কাজ করেছেন। তিনি পদোন্নতিতে আইপিএস হয়েছেন। সংকটজনক পরিস্থিতিতে সামাল দেওয়ার জন্য স্বচ্ছ ভাবমূর্তির আধিকারিকদেরই দায়িত্ব দেওয়া হয়েছে।